আমার স্বামী তো আমার গলা কিছুতেই ছাড়ছে না। আমার চোখ এলোমেলো হয়ে আসছে, মাথা ভার হয়ে আসছে, কাশি আসছে বারবার। আর মনে হচ্ছে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে আমার মৃত্যু। আমি কি আজ বাঁচতে পারবো না আমার স্বামীর হাত থেকে? সারাটা শরীর ঘামে একাকার হয়ে গিয়েছিল আমার। ভাগ্যিস আমার স্বামী তার হাতটা আমার গলা থেকে সরিয়ে নিল আর বলল, না, তোমায় আমি একেবারে মেরে ফেলবো না, তোমায় খুন করে আমি জেলে যেতে পারবো না, কিন্তু আমার কথার বাহিরে গেলে তোমার মৃত্যু এমনিতেই তোমাকে গ্রাস করে ধরবে। হতে পারে তোমার মায়ের পেটের বোনটাই তোমাকে খুন করে ফেলবে। কথা বলে আমার স্বামী হেসে উঠল। আমার গলাটা প্রচন্ড ব্যথা করছে, গলায় দাগ বসে গেছে মনে হয়। আমি মনে করি এরকম ভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া হাজার গুণ ভালো, কিন্তু মানুষ তো পৃথিবীর মায়া সহজে ছাড়তে পারে না, আর আমিও পারছি না। তাছাড়া আমার ভিতরে বেড়ে উঠছে আমার সন্তান। আমার স্বামীর না হয় আমার প্রতি কোনো মায়া নেই, কিন্তু তার সন্তানের জন্য কি তার কোনো মায়া নেই? পৃথিবীতে এরকম নিষ্ঠুর বাবাও আছে। আমার খুব কান্না পাচ্ছে, আমি বালিশ চেপে কান্না করছি। আমার স্বামী তখন বলল, শোনো, বেশি যদি কাঁদতে হয় তাহলে বাথরুমে গিয়ে কাঁদো, এখানে কান্না করা যাবে না, আমি এখন ঘুমাবো। আমার খুব ইচ্ছা করছে আমার স্বামীকে একটা বটি এনে টুকরো টুকরো করে ফেলি, কিন্তু তা তো করতে পারবো না। নিজের স্বামীকে মেরে কি হবে? নিজের আপন মায়ের পেটের বোনই আমার কষ্ট বুঝলো না। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ কান্না চাপা দেওয়া। দাঁতে দাঁত চেপে সারাটা রাত কাটিয়েছি আমি। অন্য কয়েকটা সকাল থেকে আজকের সকালটা আমার কাছে খুবই ভয়ঙ্কর। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি পাশে আমার স্বামী আর আমার ছোট বোন বসে আছে। আমার স্বামী আমার বোনকে অঙ্ক পড়াচ্ছে আর কি সব কথা বলে যেন একে অপরের গায়ে গড়িয়ে পড়ছে। আমার স্বামী হঠাৎ লক্ষ্য করলো আমি জেগে উঠেছি। আমাকে জাগতে দেখে আমার স্বামী আমার বোনের আরো কাছাকাছি চলে গেল। সে একটাবার আমার বোনকে জড়িয়ে ধরে আমার দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ফেললো আর আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। এই হাসি দিয়ে সে আমাকে বোঝাতে চাচ্ছে তার অনেক ক্ষমতা আর আমার অনেক দুর্বলতা, কিন্তু আমার তো এভাবে ভেঙে পড়লে চলবে না, কিছু তো একটা করতেই হবে। কিন্তু কি করব আমি? আমার বোনকে কি পারবো আমি এই পথ থেকে ফিরিয়ে আনতে? আমার বোন হঠাৎ লক্ষ্য করলো আমি ওকে সব দেখছি। এরপর আমার বোন তা দেখে আমার স্বামীর কাছ থেকে দূরে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু আমার স্বামী ওকে ছাড়লো না বলে ও ছোটার চেষ্টা করলো না। এসব দেখে আমার চোখ দিয়ে জল টপ টপ করে পড়ছে। এরপর রাগে আমি আমার এই অসুস্থ শরীর নিয়ে আমি আমার বোনের চুল টেনে ধরলাম। তারপর আমার বোনের দুগালে চর বসিয়ে দিয়ে বললাম, তুই এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা। আমার বোনের চোখ লাল হয়ে উঠেছে রাগে, কিন্তু সে বলছে না কিছু। আর আমার স্বামী ওঠা থেকে বসে আমার গালে একটা চর বসিয়ে দিল আর আমাকে বলল, এই বাড়িটা কি তোর বাবার কেনা নাকি? তুই কোন সাহসে বলছিস ওকে এই বাড়ি থেকে চলে যেতে? মাকে ডাকবো এবার আমি, মা এসে সবকিছু জানুক এবার। আমি কি বলবো বা কি করবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর যদি আমার শাশুড়ি মা কিছু জেনে যায় তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, আমি জানি। উনি কিছুতে আমাদের দুই বোনকে এক বাড়িতে রাখবে না। আমি আমার শাশুড়ি মাকে খুব ভালো করেই চিনি। আমার শাশুড়ি মা যতটাই মমতাময়ী ততটাই কঠিন। আমার শাশুড়ি মা যদি এই অবস্থা আমাকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমি এই শরীর নিয়ে কোথায় যাব?
আর আমার বোনেরই বা কি হবে, ওর বোঝার বয়সই বা কি হয়েছে, এই বয়সে তো মানুষ অবুঝ থাকে। তাই আমি আর কিছু না বলে চুপ হয়ে গেলাম। এরপর আমি আর কোনো কথা না বলে চুপচাপ রুম থেকে বের হয়ে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে আমার মাথাটা কেমন জানি ঘুরছে আর আমার বমি পাচ্ছে। এরপর ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে আমি আমার রুমে গেলাম। ঘরে এসে দেখি আমার স্বামী কাপড় পাল্টাচ্ছে। আমি চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। আর আমার স্বামী আমাকে বলল, তোমার বোনের মাথা ব্যথা বেড়েছে আবার, তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আমার ইচ্ছাই করছিল না আমার স্বামীর সাথে কোনো কথা বলতে, তারপরও বলে ফেললাম, নিজের বউকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার সময় থাকে না, কিন্তু স্ত্রীর বোনকে নিয়ে যাওয়ার সময় কোনো ঝামেলা থাকে না, তাই না? আমার স্বামী আমার দিকে তাকালো আর বলল, শত হোক তোমার আদরের বোন তো, ওকে যেমন তুমি ভালোবাসো ঠিক তেমনি আমিও ভালোবাসি, ওর কথা কি করে ফেলি বলো তো? এ কথা বলে আমার স্বামী বেরিয়ে গেল। ওরা চলে যাওয়ায় আমি বাহিরে আসলাম। এর মধ্যে আমার শাশুড়ি মা এসে বলল, অতটুকু অসুখের জন্য আবার ডাক্তারের কাছে যেতে হয় নাকি? আমি কিছু বললাম না, চুপ করে রইলাম। আর শাশুড়ি মা বলল, বুঝি না বাবা, আর তোমার বোনটাও এত ন্যাকা, বোন জামাইয়ের সাথে এত গা ঘেঁষাঘেঁষি করা লাগে না, সে তো এখন আর ছোট না, মানুষ দেখলে মন্দ বলবে না। মায়ের মুখ থেকে এই কথাগুলো শুনে আমার শরীর কেঁপে উঠলো। মা কি কিছু তাহলে টের পেয়েছে? টের পেলে তো সর্বনাশ হয়ে যাবে। আমি মায়ের কাছে কথাটা ঘুরিয়ে বললাম, ওর আর বয়স হয়েছে কি মা, সেদিনের মেয়ে, অত শত তো আর বুঝে না। আর আপনার ছেলেকে তো আমার বোন ভাইয়ের মতন দেখে, আর আপনার ছেলেও আমার বোনকে বোনের চোখেই দেখে। মা আমার কথা শোনার পর আর কিছু বললেন না। তারপর সে চলে গেল তার রুমে। এর কিছুক্ষণ পর আমি রান্নাঘরে কাজ করছিলাম। আমার ননদ এসে আমাকে বলল, ভাবি তুমি জানো ভাইয়া তোমার বোনকে কেন ডাক্তারের কাছে নিয়ে গেছে? আমি বললাম, না তো, কেন? তখন আমার ননদ বলল, আমার কেন জানি সন্দেহ হচ্ছে ও প্রেগনেন্ট। এ কথাটা শুনে যেন আমার মাথায় ভাঁজ পড়লো। কিন্তু আমার ননদকে এবারও সন্দেহ হচ্ছে খুব, ও এত খবর জানে কি করে, নাকি ও দুমুখো সাপের অভিনয় করছে। আমি আমার ননদকে বলেই ফেললাম, তুই এত ভিতরের খবর জানিস কি করে রে? আমার ননদ তখন রাগ হলো, সে আমার সামনে কেঁদে ফেললো। কাঁদতে কাঁদতে আমাকে বলল, আজকাল কারোর মঙ্গল করতে নেই, আমার উচিত ছিল ওদের সাথে ভালো সম্পর্ক রাখা। আমি আমার ননদকে কান্না করতে দেখে অবাক হয়ে গেলাম, এতটুকু কথাতেই কেউ কাঁদে? আমি আমার ননদকে আবার সান্ত্বনা দিলাম, বললাম, আচ্ছা যা, আমি সরি বলেছি তো, এখন বল এই খবর তুই জানলি কিভাবে? আমার ননদ বলল, সকালবেলা জানালার কাছে দাঁড়িয়ে আমি পুঁই শাক তুলছিলাম, তখন তারা কথা বলছিল, তোমার বোন ভাইয়াকে হঠাৎ করে বলল, মৃতুল ভাইয়া জানো একটা গুড নিউজ আছে। তখন ভাইয়া তোমার বোনকে বলল, কি গুড নিউজ? তখন তোমার বোন বলল, জানো তুমি বাবা হতে চলেছো। ভাইয়া তখন হেসে বলল, সে তো আমি জানি, তোমার সতীনের পেটে সেই সন্তান। তোমার বোন তখন রেগে বলল, খবরদার ওকে আমার সতীন বলবা না বলছি, তুমি তো জানো না ও আমার কত বড় শত্রু। তখন ভাইয়া বলল, মানে? তখন তোমার বোন বলল, মানেটা হলো ওর বাবা আমার মায়ের খুন করেছে। ভাইয়া তখন এই কথাটা শুনে ভীষণ রকম চমকে উঠেছে।
এ কথা শোনার আগ্রহ নিয়ে আমিও আড়াল হয়ে দাঁড়ালাম। তখন ভাইয়া বলল, জীবনে তো এমন কথা শুনিনি। ওর বাবা আর তোমার বাবা তো একই, আর মাও তো একই, কিন্তু ওর বাবা তোমার মায়ের খুনি, এই বিষয়টা কি? তখন তোমার বোন ভাইয়াকে বলল, না আমি ঠিকই বলছি, উল্টাপাল্টা কিছুই বলছি না। তখন তোমার বোন বলল, এসব বিষয়ে তোমার নাক গলিয়ে লাভ নেই, আমারটা আমি বুঝবো, এখন তোমারটা তুমি আগে বুঝে নাও। আমার ধারণা আমার পেটে তোমার বেবি এসেছে। ভাইয়া তখন চমকে উঠে বলল, তুমি দুষ্টামি করা বন্ধ করো তো। তুমি কি মনে করেছো আমার বয়স ছোট বলে তুমি যা বলবে আমি তাই করব? না, আমি যেহেতু আমার সর্বস্বটা তোমাকে দিয়েই দিয়েছি, এখন থেকে আমি তোমাকে পুতুলের মতন নাচাবো। এই বলে তোমার বোন সেখান থেকে চলে গেল। ভাইয়া বলল, শোনো, তোমার বোনের প্রেগনেন্সির অবস্থা চলছে, কদিন পর তোমার বোনের মেয়ে আসবে, তোমার ভাগ্নি আসবে, তুমি কিভাবে এটা করতে পারলে? তখন তোমার বোন হাসলো, হেসে বলল, আর আপনি যখন আমার গায়ে হাত দিলেন, ওসব করলেন, তখন কি আপনার একবারও মনে হয়নি যে আমি আপনার বোনের মতো? নিজের স্ত্রীর ছোট বোন কি নিজের বোনের মতন না? ভাইয়া তখন চুপ করে রইলো। তখন তোমার বোন বলল, চুপ করে থাকলেও কোনো লাভ নেই, ফেসে তো তুমি গেছোই, ধমকাধমকি করলে থানায় গিয়ে তোমার নামে রেপ কেস দিব। ভাইয়া তোমার বোনকে বলল, দেখো যা হয়েছে সব দোষ আমারই ছিল, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আর তোমার বোনটার দিকে তুমি একটু তাকাও। ভাইয়া বলল, চলো আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা চলবো। তখন তোমার বোন বলল, আমি ডাক্তারের কাছে যাব শুধু পরামর্শ নিতে, অন্য কোনো কিছু না। ভাইয়া রেগে গিয়ে তোমার বোনের গায়ে হাত তুলেছে। তখন তোমার বোন রেগে গিয়ে ভাইয়াকে বলল, হাতটা কেটে আমি গলায় ঝুলিয়ে দিব, এখন থেকে আমাকে একটা ধমক দিল অবস্থা ভয়াবহ হয়ে যাবে। ভাইয়া তখন ভয় পেয়ে তোমার বোনকে বলল, দেখো তুমি পাগলামি করো না, তোমাকে আমি 5 লাখ টাকা দিব। তখন তোমার বোন হেসে বলল, টাকা টাকা নিয়ে আমি কি করব? এই 5 লাখ টাকা কি আমার সতীত্ব ফিরিয়ে দিতে পারবে? ভাইয়া বলল, তুমি কি করলে এখন চুপ করবে? তোমার বোন বলল, আমি এত কিছু জানি না, এখন আমি ডাক্তারের কাছে যেতে চাই, গিয়ে দেখতে চাই আমার বাচ্চাটা ঠিকঠাক আছে কিনা। ভাইয়া তখন বলল, আচ্ছা ঠিক আছে, এসব না হয় বাদ দিলাম, তাহলে তখন যে বললে তোমার বোনের বাবা খুন করেছে তোমার মাকে, এই বিষয়টা তুমি বুঝিয়ে বলো তো। তোমার বোন তখন ভাইয়াকে এক ধমক দিল আর বলল, এটা আমার আর আমার বোনের বিষয়। ভাইয়া তখন বলল, চলো আমরা এক্ষুনি ডাক্তারের কাছে যাব, তুমি যা বলবে আমি তাই শুনবো। এরপর দেখলে ভাইয়া আর তোমার বোন মিলে ডাক্তারের কাছে চলে গেল। যেটা তুমি মা সবাই জানো ভাবি, আমি শুধু ভিতরের কথাগুলো তোমাকে জানিয়ে দিলাম ভাবি। শালি দুলা ভাই কি ডাক্তার দেখিয়ে বাসায় ফিরবে নাকি ফিরবে না? এর তৃতীয় পর্ব দেখতে হলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন।